হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজ শুরু হলো বান্ধবীর মিশন, গন্তব্য নিউ মার্কেট, টার্গেট শাড়ি, চুড়ি, মেকআপ, আর শেষমেশ আমি নিজেই হারিয়ে যাব। ও মার্কেটে ঢুকেই মানে সেই ভিডিওটা নেওয়া হয় নাই, আমরা শাড়ি দেখলাম, কি সুন্দর শাড়ি দেখলাম, শাড়ি দেখেই শাড়ির প্রেমে পড়ে গেলাম। শাড়ির প্রেমে এখন আর না পড়ি, সেই গল্প পরে শোনাবো। ঢুকলাম জুয়েলারি দোকানে, চুড়ি কিনলাম, কারণ রঙিন চুড়ি ঝনঝন কানে বাজলে প্রেমের ঘন্টা বাজে। জুয়েলারি এমন এক সেট নিলাম, এর ভেতরে আবার বান্ধবীর ছেলেও হাই বলে দিল। এই যে সেই চুড়ি, কত রকমের যে চুড়ি যে নিয়েছিলাম, মানে প্রেমের ঘন্টা যেভাবে আর কি বাজানো যায়। জুয়েলারিও কিনলাম, এমন এক সেট নিলাম, পরলে গলাতেই আত্মার শান্তি। আর কি বলবো, মানে শাড়ি যখন কিনেছিলাম, মানে বান্ধবী তখন বলতেছিল এই শাড়ি পরে আমাকে কেমন লাগবে। আমি বলেছিলাম তুমি না পরলেও পাশের দোকানদার কিন্তু তোমার প্রেমে এখন ঠিকই পড়ে যাবে। তারপরে গেলাম ব্যাগের দোকানে। ওফ, কি যে মারাত্মক ছিল ব্যাগ, অফ, মানে ব্যাগগুলা দেখে আর মানে ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর, এত সুন্দর। আমরা দোকানদারকেই মডেল বানিয়ে দিলাম, কিছুই করার নেই। ব্যাগ কোনটা কার কীরকম লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা যেই ব্যাগটা নিয়েছিলাম, এই ব্যাগটা জাস্ট ওয়াও, অসাধারণ ছিল, অসাধারণ। তারপরে চলে এলাম শপিং শেষে প্রেমের আসল পরীক্ষা, নাগা বেলপুরি। এক কামড় খেয়ে বান্ধবী বলল, তুমি না থাকলে আমি মরেই যেতাম। আমি বললাম, আমি না থাকলে তো তুই বেলপুরিতেই ডুবে যেতি। মানে বান্ধবীর সাথে এই যে নাগা, এটা খেয়ে যে কি অবস্থা হয়েছিল, মানে এটা এটা বলে বোঝানো যাবে না। আমাদের বান্ধবী থাকলে শপিং করা, না থাকলে কেক বানানো, দুটোই খুব জরুরি। আমরা আজকে পরে বাসায় ফিরলাম। বাসায় ফিরে বাবুর জন্য স্পেশাল একটা জার কেক বানালাম। ভাবলাম শপিং করে বান্ধবী খুশি, কেক বানিয়ে বাবু খুশি, আর আমি আমি তখন ফুল টাইম ভালোবাসায় স্লাইড। বাবু এক চামচ কেক খেলো, সেই ভিডিওটা নেওয়া হয় নাই। বাবু বললো, মা তুমি কেকের ম্যাজিক জানো। ওর ফ্রেন্ডের জন্য বানিয়েছিলাম, জানি না ওর ফ্রেন্ডরা কী রিভিউ।